আমি এমন এক হতভাগা সন্তান, আমি অল্প বয়সে আমার মাকেও হারিয়েছি, বাবাকেও হারিয়েছি। ছত্রছাড়া পথিকের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। এই আসরে অনেক আছেন আমার মতো, তাদের ঘরে বাবা নাই, তাদের মা নাই। এ যুবক বন্ধুগণ, এই জগতে যাদের মা নাই বাবা নাই, এই জগতে তাদের মনে করবেন বটবৃক্ষ মাথার উপর থেকে সরে গিয়েছে। এই জগতে যদি ভগবানে পেতে চাও, মৃত্যুর পরে যদি দেহটা বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করিতে চাও, তাহলে রাধা গোবিন্দকে যেভাবে সাধনে ভজনে করো, এইভাবে মাতৃচরণে পিতৃচরণে প্রণামী করো। এই জগতে রে ভাই, এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন কেহ কেহ না।
এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন কেহ না।
ও বাইরে
এই জগতে,
বাইরে, এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন আপনে কেহ না।
এই জগতে মায়ের মধ্য হরে আপন কেহ নাই।
বাইরে মায়ে জানে, মায়ে জানে সন্তানের বেদন।
ও বাইরে মায়ে জানে, জানে সন্তানের বেদন।
আমার মা বিনে কেউ আরে কেউ জানে না রে।
এই জগতে মায়ে জানে বাইরে সন্তানের বেদন।
ওই আমার মা বিনে কেউ
গোবিন্দ,
ও কেউ জানে না রে, বাইরে মায়ে জানে রে সন্তানের বেদন।
এই জগতে আমার মা জানে, একজন মা জানে এই জগতে সন্তানের বেদন। যখন মায়ের মাতৃগর্ভে ছিলাম, মায়ের পেটের মধ্যে কত লাথি গুতা মারলাম, মা ঠাকুরের কাছে কত আরাধনা করিয়া আমাকে জগতে আনলেন। আমরা শিশুকালে মায়ের কুলে কত পসরা পায়খানা করলাম, মায়ের স্তনদুগ্ধ পানে করিয়া আমাদের এই জীবনটাই অতিবাহিত করলাম। যখন আমরা হুয়া হুয়া বলে কেঁদেছি, মা সমস্ত বিষয় বাসনার কামে ছেড়ে দিয়ে আমার জন্মে দুঃখিনী মা আমাকে বুকের মধ্যে নিয়ে স্তনদুগ্ধ পান করে আমাকে সান্ত্বনা দিয়েছে। এই জগতে মায়ের ঋণ কখনো সুদি করা যাবে না। এ যুবক বন্ধুগণ, আমার যুবতী বোনেরা, জীবনে আমরা যেন ভিক্ষা করে খাই, কিন্তু যেন আমরা মা বাবাকে যেন কষ্ট না দেই রে ভাই। আজ আমি জানি আমার মা নেই, আমি জগতে কতটা অসহায় হয়ে আছি। এই জগতে দুর্গা পূজা করো, এই জগতে লক্ষ্মী পূজা করো, যে কোনো পূজা করো না কেন, যদি মা বাবার পূজা যদি না করো, যদি মা বাবার যদি সেবা না করো রে ভাই, এই নবদ্বীপ তাকিয়া গুরুদেব আনিয়া গুরুর সেবা দিয়ে কোনো লাভ হবে না। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরু আমরা এই জগতে ভজনেতে পাই। তাই ভক্তগণ, এ যুবক বন্ধুগণ, তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম। এই যে আমার বৃদ্ধ মায়েরা নয়নের কাঁদছেন, এই যে আমার বৃদ্ধ বাবা বসে আছেন, শেষের দিনে যদি আমরা তাদের সেবা যত্ন না করি, বলেন তাদের দুঃখটা কোথায় থাকবে? আমরা জন্ম দিছনি, শেষের দিনে লাত মারিয়া ঘর থেকে বার করতাম, কথা কই। আমরা জন্ম দিছনি, শেষের দিনে মা বাবারে দেখাশোনা না করার লাগিয়া জন্ম থেকে 20 বৎসর 22 বৎসর কেউ 25 বৎসর বাবার হোটেলে খাই। বাবা ভিক্ষা করিয়া হোক আর মানুষের বাড়িতে পায়ে ধরিয়া হোক, একটা দিন কেউ বলতে পারবেন সন্তানকে উপাস রেখেছে? কিন্তু অনেক সন্তান মা বাবার উপরে অভিমান করে মা বাবাকে ছেড়ে আমরা অনেক স্থানে চলে যাই। ভক্তগণ, বারবার বলছি, ভজন এই স্থানে ঠিক রাখি, দেখবেন জগতে তোমার সব থাকবে। আর এই জায়গায় যদি ভজন ঠিক না থাকে, আর জীবনে কোনোদিন কৃষ্ণ কৃপা গোবিন্দ কৃপা হবে না। এই ভক্তগণ, আজকে আপনাদের গ্রামবাসীর যাদের মা বাবা নেই, তারাও কিন্তু আজকে আপনাদের কীর্তনটা শ্রবণ করছে। আপনারা যদি ভক্তিভাবে হরিনাম যজ্ঞ দান করিতে পারেন, আপনাদের মাতৃকুল পিতৃকুল সব কুল উদ্ধার হয়ে যাবে। এই ভক্তগণ, আমরা আর বিলম্ব করব না, 1 ঘন্টা সময় আছে। এই মন্দিরটাও প্রদক্ষিণ করতে হবে না? করতে হবে। আচ্ছা, তাহলে আর আমরা বিলম্ব করব না। আমরা একটা গৌড় দেশের গান গেয়ে আমরা ধীরে ধীরে পূর্ণার দিকে চলে যাব। তার আগে মনে হয় আমরা প্রদক্ষিণটা করব না, পরে করব। আপনারা বলেন দাদা, এখানে তুলসী প্রদক্ষিণ করলে হবে না, ঠাকুরঘর প্রদক্ষিণ করতে হবে। তাহলে সবাই দাঁড়ান, প্রদক্ষিণ করে আমরা চলে আসব। সবাই দাঁড়ান মা, আস্তে আস্তে সবাই দাঁড়ান, একসাথে শৃঙ্খলা মতো প্রদক্ষিণ করে আসবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আপনারা ঘুরে ঘুরে আসেন, যাই। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।